দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন যে জায়গাটায় দাঁড়ায় আছি, এই জায়গাটাতে ইউরোপের সবচাইতে ভালো লাইটিং এখানেই হয়েছে, গোটা ইউরোপে, শুধু ইউকেতে না। এটা নতুন একটা লাইটিং। আর আপনারা জানেন আর বেশি দিন এটা থাকবে না, ক্রিসমাস অলরেডি পার হয়ে গেছে আর নিউ ইয়ার কালকে। তো এখন আপনারা জানেন ইলেকট্রিক খরচ খুব বেশি। এগুলোর লাইটিং সাধারণত 1 কিলোমিটার 2 কিলোমিটার ধরে একই রকম এরা করে, তো খরচটা অনেক বেশি হয়ে যায়। তো সেজন্য এখন হয়তো আর 3 থেকে 4 দিন, এই ডিসেম্বর মাসটা পুরোটা ছিল, কালকে নিউ ইয়ার আপনারা জানেন, কালকে 31st, তারপরে হয়তো 2 দিন বা একদিন হয়তো রাখবে লাইটিংটা। তো আমি সেজন্য চিন্তা করছি যে লাইটিংটার ছবি মানে এর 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 ভিডিওটা করব, আসলে সুযোগ পাইনি। তো আজকে দেখেন এই লাইটিংটা কেমন লাগে আপনাদেরকে। তো দর্শক দেখেন লাইটিংটা, দেখেন লাইটিংটার থিম দেখেন, মানে অপূর্ব একটা সুন্দর, এত সুন্দর, দুটা পরীর মতো আর কি মানে উড়ে যাচ্ছে আকাশ দিয়ে, এই রকম একটা অবস্থা। আর স্নোফল হচ্ছে, মানে এই রকম সিস্টেমটা। এটা অনেক দূর পর্যন্ত এই লাইটিংটা আছে, অনেক লোকজন আসতেছে। দর্শক এই রাস্তাগুলো দেখেন আপনারা, এই রাস্তাগুলো কীরকম, প্রচুর লোক আসতেছে এই লাইটিংগুলো দেখার জন্য। কারণ আজকে বা আগামীকালকে সম্ভবত থাকবে, তার 2 থেকে 3 দিন আমি আপনাদেরকে যেভাবে বলছি, আর লাইটিং এগুলো দেখা যাবে না, আবার সেই অপেক্ষা করতে হবে। আর এটা কতদিন পর্যন্ত থাকবে, এটা মানে আগামী বছরে এই লাইটিং থাকবে কি না এটাও বলা মুশকিল, এটা একেবারে বলা মুশকিল। কারণ এই লাইটিংটা হয়তো বা থাকবে না, নতুন রকমের চেঞ্জ হবে বা এই রকমই ইয়ে হবে। আর এই জায়গাটা খুব উন্নত জায়গা, এখানে কিছু হোটেল আছে 5 স্টার। দর্শক দেখেন, এই যে এখানে একটা হোটেল দেখাচ্ছি আপনাদের, এটা হোটেলের মানে এন্ট্রান্স। এখানে হোটেলটাও খুব ভালো মতো সাজাইছে দেখেন। আর লোকজন দেখেন, অনেক লোকজন, অনেক লোকজন আসতেছে শুধু এই লাইটিংটা দেখার জন্য। দেখেন আপনারা দর্শক, লাইটিংটা অপরূপ সুন্দর লাগতেছে। এটা ভিডিওতে কত দূর আপনাদেরকে সুন্দর লাগবে জানি না, তবে দেখতে এত সুন্দর লাগতেছে, এটা মানে দেখার মতো একটা লাইটিং করছে। আর এই এলাকাটা দেখেন, এলাকাটা অনেক সুন্দর দর্শক। এটা লন্ডনের বেশ কিছু 5 স্টার হোটেল এখানে আছে, স্যাভয়ে আছে, তারপরে ইস্টার্ন প্যালেস, ওখানে একটা 5 স্টার দেখা যাচ্ছে। বেশ কিছু 5 স্টার হোটেল এখানে আছে। আর যেখানে যত মানে দামি দামি প্রতিষ্ঠান থাকে সেখানকার লাইটিংটা তত ভালো হয়, কারণ এরা আসলে টাকা দেয়, আপনারা জানেন এই লাইটিংগুলো করার জন্য। এটা অনেক এক্সপেন্সিভ। এটা একটা দুটা জায়গায় হলে হতো দর্শক, এটা অনেক দূর, অনেক দূর, প্রায় 1 কিলোর মতো করা এই রোডটা। দেখেন লোকজন আসছে, তারা ছবি তুলতেছে। ক্রিসমাস লাইটিং দেখেন দর্শক, এই গাড়িটা দেখেন, এই গাড়িটা দেখেন, এটা একটা স্পেশাল গাড়ি। এটা যেখানে যেখানে ক্রিসমাসের জন্য লাইটিং হবে সেখানে সেখানে নিয়ে যাবে। মানে গোটা লন্ডনে এত মানে লাইটিং হয়েছে, আমি আমার এই ভিডিওতে সব তুলতে পারিনি। আর দেখেন কত লোক দেখার জন্য এখানে আসছে। আমি কিন্তু আপনাদেরকে মাত্র 4টা থেকে 5টা ভিডিও দেখাইছি, মানে ক্রিসমাসের ভিডিও করছি আর কি, বেশি দেখাইতে পারিনি। তবে আজকে আমি মানে এই লাইটিংয়ের আরও কিছু দেখি লন্ডনে আছে নাকি, আপনাদেরকে দেখাবো, আরও ভিডিও করে রাখবো, পরে হয়তো পোস্টে দিব। দেখেন দর্শক, একটা রিক্সা আসতেছে, এর আগেও আমি অবশ্য দেখাইছি। এই রিক্সাগুলো কিন্তু খুব এক্সপেন্সিভ, এক্সপেন্সিভ মানে এগুলো বাংলাদেশের মতো ব্যাটারি চালিত না, এটা পা দিয়ে চালানো লাগে, এখানে পারমিশন নাই। কিন্তু এই রিক্সাগুলো প্রচুর এক্সপেন্সিভ। দেখেন দর্শক, এটা শুধু এই এলাকাতেই মানে আর কি ইয়া করতে দেয়। তো দর্শক, আজকে এই পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।